বাড়বে বর্ষণ। আজ থেকে টানা 7 দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের 9 জেলায়, এমনটাই খবর জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে আজ থেকে কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এখনই বৃষ্টির হাত থেকে রেহাই পাবে না বাংলা। আপাতত 13ই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি সিলসিলা জারি থাকবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকাল আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। ওদিকে মৌসুমী অক্ষরেখা জামশেদপুর দীঘা হয়ে বঙ্গোপসাগর দিকে এগিয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ থেকে কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার দক্ষিণবঙ্গের 6 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বর্ষণের পূর্বাভাস রয়েছে। বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনায় বৃষ্টির দাপট কিছুটা কম থাকবে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কিছু জেলায়। এরপর 10ই আগস্ট বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে। সপ্তাহান্তে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ভারী বৃষ্টির সম্ভাবনা দুই 24 পরগনায়। চলতি সপ্তাহে কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত তেরপর হবে না, কোনো সম্ভাবনা নেই। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায়। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।